বাঁকুড়ায় বিজেপির নির্দল অস্বস্তি, না পেয়ে নির্দল প্রার্থী বিজেপি নেতা Jiban Chakraborty. প্রার্থীপদ তুলে নিতে জীবনকে ফোন সুভাষ সরকারের। বিজেপি প্রার্থীর সঙ্গে ফোনে কথোপকথনের অডিও ভাইরাল, যদিও তার সত্যতা যাচাই করেনি Zee চব্বিশ ঘন্টা।
ভারতীয় জনতা পার্টি নমিনেটেড ক্যান্ডিডেট হিসেবে বলছি যে তোমার উচিত তাহলে তোমার জন্য মোদিজির হাত শক্ত করা, পুরো শেষ করতে হবে। মোদিজির হাত শক্ত করা।
আমি জিতে দাদা মোদিজিকেই করবো, অসুবিধার কিছু নেই। আমি জিতবো লেন, আপনি নিশ্চিন্তে থাকুন, এবার আমি জিতছি,
ঠিক ঠিক আছে, তাহলে তো আমার কিছু বলার নেই।
আমি জিতছি দাদা, আমি মোদিজিকেই সাপোর্ট করবো।
ঠিক আছে,
আমি পরিষ্কার ঘোষণা করেছি, মোদিজিকে যারা ঘৃণা করেন, বিজেপিকে যারা ঘৃণা করেন, তারা আমাকে ভোট দেবেন না।
ঠিক আছে, শুনে নাও ভালো করে।
হুম,
বলরাজ মাধবকে তুমি জানো?
আমাকে দল থেকে যে বার করবে এটা জানিয়ে আমি নামিয়েছি রে বাবা। আপনি আরো কিছু লোককে বার করে দেন, আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
আর আপনার সঙ্গে সব লোকগুলোকে থাকতে বলেছি যে আমার সঙ্গে থেকো না, সুভাষ দাস সঙ্গেই থাকো। সুভাষ দাস যদি তোমাদের সঙ্গে ভালো আচরণ করেছে ভোট দাও, আপনি যদি করেছেন ভোটে জিতবেন, আমি তো আপনার সঙ্গেই রয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।